হ্যালো, আসসালামু আলাইকুম। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। ডিসেম্বর মাসের শেষের দিকে, যেহেতু ডিসেম্বরের প্রায় বিশ দিনের মতো চলে গেছে, তো স্কুল কিন্তু হলিডে দিয়ে দিয়েছে, হয়তো বা সব জায়গায় দিয়ে দিয়েছে, কিন্তু হয়তো দু একদিন এদিক সেদিক আগে পরে হয়। তারপরও যেহেতু ইউরোপ কান্ট্রিগুলি খ্রিস্টান অবলম্বী দেশ, তো সেই ক্ষেত্রে কিন্তু ডিসেম্বর মাসটা অন্যভাবে সাজসজ্জা হয় বা ডেকোরেশনগুলি অন্যভাবে হয় রোডঘাট থেকে শুরু করে। আর যেহেতু ওদের একটা বড়দিন এর ব্যাপার আছে, তো সেক্ষেত্রে কিন্তু মাঠ মাঠ বলেন বা জায়গা বলেন একটু অন্যভাবে সাজানো হয়। আর কেনাকাটার প্রচুর ধুম, কারণ আমরা যেমন ঈদের সময় ঈদটা একটু অন্যভাবে পালন করি, অবশ্যই ওদের ওই ঈদের এটা ঈদ হিসাবে এটা ওদের বড় ধর্মের একটা বড় উৎসব, তো ওরাও কিন্তু অনেক বড়োভাবে পালন করে। যেহেতু বাংলাদেশ মুসলিম ধর্মাবলম্বী দেশ, সেক্ষেত্রে বাংলাদেশে অতটা ভালো দেখা যায় না, কিন্তু ইউরোপ কান্ট্রি কিন্তু ডিসেম্বর মাস আসলে নভেম্বর থেকে ওদের সব কিছু প্রিপারেশন একটু অন্যভাবে চলতে থাকে। বোঝাই যায় যে ডিসেম্বর মাসটা ওদের জন্য ভেরি স্পেশাল। সেক্ষেত্রে কিন্তু সব দেশেই যে খ্রিস্টান ধর্মাবলম্বী দেশ, সব দেশ কিন্তু একই রকম। তো যাই হোক, অবশ্য ডিসেম্বর মাস আসলে যারা বাইরে থাকে অবশ্য ওদের একটু চিন্তা ভাবনা আলাদা থাকে, কারণ বাচ্চারাদের হলিডে দিয়ে দিয়েছে, বাচ্চারা বাসায় থাকবে, বাচ্চাদের খাবার টাবার বা বাচ্চাদের বাসায় থাকার একটা, বাচ্চারা বাসায় থাকলে তো একটু ঝামেলাও বেশি থাকে। তো সেই হিসাবে কিন্তু অনেক প্যারেন্টসরা কিন্তু আবার একটু এদিক সেদিকে ঘুরতেও চলে যায়। তো সেক্ষেত্রে অবশ্য যে যার পছন্দ মতো এই জিনিসটাই বেছে নেয়। তো অবশ্য যাদের আত্মীয় স্বজন বেশি থাকে বা কাছাকাছি থাকে তাদের জন্য একটা প্লাস পয়েন্ট থাকে বেশি একটু ঘোরাঘুরি করা করার আর তার মধ্যে তো ফ্রেন্ড সার্কেলও থাকে। তো অবশ্য আমারও একটু দাওয়াত আছে, আমিও একটু যাব। তো আমার হাজব্যান্ডের সাথে একটু বাইরে চলে গেলাম। আজকের ওয়েদারটা এত ভালো ছিল ও মানে বলার বাইরে, কিন্তু মিনিটের মধ্যেও খারাপ হতে সময় লাগে না। তো এই জায়গাটা আমার খুবই পছন্দের একটা জায়গা। এই জায়গা আসলে আমার খুব ভালো লাগে, কারণ এখানে দোকানপাট আশেপাশে সব কিছুই অনেক মানে দেখার মতো অনেক জিনিসপত্র, ঘর সাজানোর থেকে শুরু করে সব কিছু। তো এটা হচ্ছে সেই ফুলের গাছ বা ফুলের মার্কেট, যেখানে ফুলের গাছ আর ফুল বেচা কিনা হয়। আর যেহেতু এই দেশের মানুষরা ঘর সাজাতে একটু বেশি পছন্দ করে কাঁচা ফুল দিয়ে, তো সেক্ষেত্রে ফুলের বেচা কিনা কিন্তু প্রচুর পরিমাণ হয়। এরকম অর্কিড গাছগুলির দাম দশ থেকে পনেরো পাউন্ডের মধ্যে। অবশ্য অর্কিড অনেকেরই পছন্দ, ওরা এখানে কিন্তু অর্কিড প্রচুর বেচা কিনা হয় আমি যতটুকু দেখলাম। তো এখানে অবশ্য এবার ফুলের গাছ একটু কম উঠেছে, যেহেতু ডিসেম্বর মাস আর শীতের মধ্যে ফুলের গাছ অত ভালো হয় না, যার জন্য এখানে ফুলের বেচা কেনাটাই আমি আজকে দেখলাম খুব বেশি হয়েছে। অবশ্য আমি ফুল গাছ কেনার উদ্দেশ্যে গিয়েছি, কিন্তু অত ভালো পাইনি। অর্কিড গাছগুলি একটু ভালো উঠছে। তো অবশেষে আমি এই অর্কিড গাছটা নিয়ে এসেছি। এখানে তিনটা স্টিক আছে, দেখতে খুব ভালো লাগছে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন, অবশ্যই পাশে থাকবেন।